আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগ welcome করতেছি সবাইকেই। আমি আজকে আসলাম আমার রুটিন ভিজিট, চোদ্দ দিন পনেরো দিন পর পর যেটা সেটা আর কি। তাছাড়া সময় অনেক জিনিসপত্র আনছি, আপনারা অন্য একটা ভিডিওতে হয়তো দেখছেন বা দেখবেন যে কিছু জিনিসপত্র কিনছি খামারের জন্য। ইন বিটুইন এর ভিতরে ম্যাটগুলোও ছিল।
এই কি সমস্যা?
তো এই যে দেখেন বিছেতে বিছেতে সে কাজ শেষ করে দিচ্ছে। তো ম্যাটগুলো এর মধ্যে ছিল, ম্যাটগুলা বিছাই দিতেছি।
এভাবে
এই গোবরটা ফালাই দিস হোসেন, টান দিয়া। একটু বৃষ্টির দিন, পুরা ঘরে গরু প্রচুর পেশাব করতেছে, প্রচুর, মানে সারা দিন পেশাব করতেছে ওরা আজকে। তো ঘর শুকাইতেছেই না কোনোভাবে। সকালবেলা ধোয়াইছে ঘর, কিন্তু এই দেখেন অবস্থা, ঘর কোনোভাবেই শুকাইতেছে না। এক সেকেন্ড পর পর, মানে দশ মিনিট পর পর এসেই দেখতেছি পেশাব করতেছে ওরা। তো ম্যাটগুলা খুব জরুরি ছিল আসলে, গরুগুলার শরীর ছোলাইয়ে কিনছিল চতুর্দিকেই, তো আমরা এই কারণে। তুমি জানলে ম্যাট যদি একবার আর মিলাই দেন এই সাইডের গরুগুলা দিতে পারবেন না। পনেরোটা, একটা চার ফুট করে, চার পনেরো ষাট ফুট, এক সাইডে শেষ হয়ে যাবো, বুঝছেন? অন মিলাইতে আসে যে জায়গা গরু আছে সেই জায়গাটা দেন ফুরে ফুরে, কিন্তু পরে যখন বাস ইয়া করবেন তখন এই সাইড মিলাই দিন তাহলে
আচ্ছা,
ভালো করে টানস না, দুই হাতে জোরে টান দে। যে দেখেন এই গরুটা হঠাৎ করে ম্যাটটা পাইছে ভাই, এখানে লাফাইতেছে। তো মাশাআল্লাহ দেন এই তিনটা গরু এক সিরিয়ালে তিনটাই লাল। এগুলার ইনশাল্লাহ এই সাইডে যখন আনবো সাইজ সেট করে তখন দেখতে খুব ভালো লাগবে। এই চার সবগুলা লাল গরুকে এক সিরিয়ালে ইনশাল্লাহ বাঁধবো। গরুগুলো এই জিনিসগুলো নতুন পাইছে তো, পাইয়া খুব লাফালাফি করতেছে। এই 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 আস্তে আস্তে, এই দেন দেখছেন এটা ফালানোর সাথে সাথে গরুটা কি করলো, কি ভয়টা পাইছে।
ভয় পাই কেন?
মাশাআল্লাহ এই গরুটা কেনার সময় এত সুন্দর ছিল না মাশাআল্লাহ, কেনার পরে এই গরুটার সৌন্দর্য বাইরা মানে আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এই গরুটা এখন কেনার পরে। আজকে গরুর জন্য ঘাস কাটি নেই, এই যে এগুলো পরিষ্কার করে দিছি, এই যে এগুলো সব পরিষ্কার করে দিছি, এই ঘাসগুলাই ওদের আজকে হয়ে যাবে। তো ম্যাটগুলো বিছাইলে ওদের জন্য কমফোর্ট জোন বাড়বে অনেক। ওদের কয়েকটা গরু আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এটার পাছা টাছা পাটা ছিল্লা, এই যে অবস্থা কি হয়েছে দেখেন
আরে এটা ওর পাতার মধ্যে দিতেছে, পাতার সমস্যা নাই।
পাছাটা, এই দেখছেন এই পাছাগুলায় পা গুলার মধ্যে আঘাত।
দেখছো?
এই এই দেন, এই দেন নিজে নিজে ম্যাট দেখে এটা সাইডে ঢুইকা কি করতেছে দেখ। এই এই ধরেন ধরেন গরুটা ধরেন,
খাবো কেমন ভিতরে যাবো।
না গলার দড়িটা ধরেন, ঠান্ডা করেন গরুটারে। হঠাৎ করে জীবনে মনে হয় ম্যাট দেন এরকম কিছু দেখে নেই, হঠাৎ করে গরুটা ভয় পাইছে খুব। আতায় দেন, আতায় আদর করেন,
এই গরুকে ফেলে দিও না, গরু
আস্তে করে আনো।
দিয়ে বড় বড় গেতো এরকম থাকে থাকে তো বড় হচ্ছে।
সবটি ডরাইতেছে কারণ এটা এটা দিবি। আচ্ছা তার কয়টা আছে এনে?
এই ওকে ওকে দিও না, ওকে দিও না, এটা লাগবে না,
এটা লাগতো না স্বামী, লাগবো না, এটা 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 কালোটার নিচে দেখি। ওটা নামান নামান নামাই এটা আদর করেন।
ওরা দেখাও ভয় পাচ্ছে, ওরা দেখছে।
হ্যাঁ এগুলার দেখা এগুলারও ভয় পাইতেছে।
এর সাথে লাগিয়ে দাও, এটার সাথে লাগিয়ে দাও, এটার সাথে লাগিয়ে
এই দড়িটা দড়ি ফরবো ফরবো ফরবো, বাইর করেন গরুটার, বাইর করেন, গলাটা ধরেন। হ্যাঁ এসে বাইরেছে। এবার এবার আদর করেন এটা একটু। গরুটা বুঝলাম না হঠাৎ করে প্রচন্ড ভয় পাইছে গরুটা।
ওটা এটার সাথে ঠেকে দাও,
ওই যে ওইদিকে হাঁস চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে পেটের খিদায়।
এটার সাথে ঠেকে দাও। দৌড় পাশে আগা খাতা দাও দিলে দিক শেষ, ওখান থেকে একবার তোলা লাগবে।
হুম এই আবার হপ
দিচ্ছে না।
দেখেন করে কি জিনিসগুলো হঠাৎ করে পাইছে তো, পাইয়া লাফালাফি করতেছে। বাবা জাঙ্গি চাইছে রে সোহেল। এই যে এটার পাটা দেখছেন কি হয়েছে সবজি। হ্যাঁ হ্যাঁ লাফাইতেছে দেখ না করে।
এখান থেকে একবার তুলে লাগবে।
এই যে কি কাটাটা কাটছে দেখছেন পায়ে, এই জাস্ট এগুলার কারণেই। এটা এটা কি তোমার এই যে ওই আগের কাটাটাই না?
না, এটা পরে গেছে,
দেখছেন এই ম্যাট গুলার সারা ওই যে এটারও দেখছেন পায়ের মধ্যে ওই
এটা তো ইয়ারটা উঠে গেছে।
ঘরটা, এই যে তিরপল গুলো আজকে এই সাইডে লাগাইছি, এই সাইডে ওপেন আছে, এখন এই সাইডে লাগাবো। তো ঘরটা অনেকটাই অন্ধকার হয়ে গেছে আগের থেকে তিরপল গুলো লাগাবো। তো যাই হোক আমরা মোটামুটি অ্যাকোমোডেট করছি, পনেরোটা কিনছিলাম সব মিলে ম্যাট। তো অ্যাকোমোডেট করছি মোটামুটি সবগুলাই। এই যে এইটা হইলো দেখছেন তো বুঝলি, এই হলো সবচেয়ে চালাক, ম্যাট পাইয়ে এসে বসে গেছে। দেখছেন হাঁসগুলার খাওয়াই সবগুলা নিচে একটা হচ্ছে গরুগুলারে সেট করতে হবে। গরুগুলার আমরা যখন সবগুলারে এই সাইডে নিয়ে আসবো তখন একটা সাইড কাভার হবে। আমরা এবার একটা সাইড কাভার করবো, এই সাইডটা কাভার করবো না। আমরা দেখতে যেতেছি আসলে এটার এফেক্টটা কি, বা একটা সাইডে ছোট গরু থাকবে, একটা সাইডে বড় গরু থাকবে। ছোট গরুগুলার পাটাগুলা কাটে কিনে এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। আমার ধারণা করার কথা না, যেহেতু আমাদের ঘরের কন্ডিশন ভালো, আশা করি অসুবিধা হবে না। তো একটা সাইডে বাঁধা থাকবে আর একটা সাইডে ইয়ে করে দেবো আর কি। মাশাআল্লাহ দেখেন এই গরুটা সুন্দর, এটার বাসায় আসার পরে এটা সৌন্দর্য আস্তে আস্তে, এটা এমনি ছিলেন আকাশেও অনেক মেঘ অনেক দাগ দেখে আমি পরবর্তীতে কোনো একটা ভিডিও করলে হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝবেন। মাশাআল্লাহ এটার রূপ অনেক সুন্দর, এটার কালার থেকে কালার টালার গুলা মনে হয় যে প্রিন্ট করা শরীরে এরকম ভাবে। এই যে এই জায়গাটা দেখেন মনে হয় যে একদম তুলি মারা। এই আগে দেখি আমি এটা সেপারেট ভিডিও করব কালকে দুপুরে রোদ টোদ থাকলে গরুগুলার খাওয়া দাওয়া কি অবস্থা, কোনটা কেমন খাইতেছে, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। তারপর তো এটা ম্যাটগুলো দিয়েছিলাম, তো এই পারপাসে ভিডিওটা করা। তো শেষ করে দিই এটা এখানে। আসসালামু আলাইকুম সবাইকে।